আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমার চ্যানেলে আজকে তোমাদের একটা নতুন ধরনের ভিডিও দিতে চলেছি, কেন শ্রাবণে মানে আমাদের বেবিটার সামনে অন্নপ্রাশন আছে, যার জন্যে কিছু কেনাকাটা হয়েছে। তো সকলের জন্য এখনো কেনাকাটা হয়ে ওঠেনি, তার মধ্যে প্রিয়াঙ্কার আর বেবিটার কেনাকাটা হয়েছে। সেইগুলো এতটাই পরিমাণেই হয়েছে যে ভাবলাম যে প্রথমে একটা ফার্স্ট পার্ট ভিডিও দিই। তো চলো আজকে সেইগুলোই দেখবো যে কী কী কেনাকাটা করেছি, কোনটার কি দাম নিয়েছে। আর তার সাথে সাথে আমার চ্যানেলে যে দেখতে পাচ্ছ সত্য ভৌতিক ঘটনার যে ভিডিওগুলো, সেগুলোও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এই ভিডিওটার পরেই দেখতে পারবে তোমরা, খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসতে চলেছি। আর তোমরা যদি সত্য ভৌতিক ঘটনা দেখতে চাও তো তার জন্যে এই ভিডিওটা যদি দেখতে না ভালো লাগে স্কিপ করতে পারো। ওই ধরনের ভিডিও যখন দেবো সেই ধরনের ভিডিও তখন দেখতে পারো। তো আপাতত তোমরা যদি এই ভিডিওটা না ভালো লেগে থাকে তো ভিডিওটাকে স্কিপ করে যেতে পারো। তো এই ধরনের ভিডিও দেখার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এর সাথে সাথে সত্য ভৌতিক ঘটনাও নিয়ে আসবো। তো আমার চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায় তারপরে ওই ধরনের ভিডিওর চ্যানেল আলাদা করে দেবো। এখন যেহেতু আমার চ্যানেলটা এখনো মনিটাইজ হয়নি তাই সমস্ত রকম ভিডিও একটা চ্যানেলেই দিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করি। তো চলো প্রথমে দেখি কি কেনাকাটা হয়েছে। প্রথমে ওর জন্যে মানে প্রিয়াঙ্কার জন্যে একটা ড্রেস কিনেছি। এ দেখো এই ড্রেসটা কিনেছি। তো এই ড্রেসটা কালারটা ঝোলানো ছিল, কালারটা দেখে এত সুন্দর লাগলো, ধরো কালারটা দেখে এত সুন্দর লাগলো যে নিতে ইচ্ছে হলো। এটা পুরোপুরি লিওন কাপড়ের উপরে তৈরি।
এখানে এগুলো
তো দেখো এখানে দুটো পকেটের মতো স্টাইল আছে, কিন্তু পকেট নেই। আর এটা ও আমাদের কান্না সরস্বতী দেখতে গেছিলাম সেই দিনকে ও পরে ফেলেছিল, কেননা এটা শ্রাবণের অন্নপ্রাশন উপলক্ষেই নিয়ে এসেছি, কিন্তু ও পরে ফেলেছিল, সরস্বতী দেখতে গেছিলো এটা পরে। যাই হোক তাও তোমাদের দেখাচ্ছি যে দেখো কালারটা এত সুন্দর, ডিপ গ্রিন কালার, তার সাথে সাথে বুকের কাছে দুটো পকেট স্টাইল আছে। তো এটা পুরো লং না, এটা স্কার্ট, তাই তো?
স্কার্ট ঠিক মতো না, লং এর মতো।
তো খুব সুন্দর লিওন কাপড়ের ওপর এত চকচকে মালটা, এত মোলাম মাল, যার কারণে পছন্দ হলো এটা নিলাম। তো চলো এটা সরিয়ে রাখি।
মাল কি মাল কি মাল
তারপরে দেখো এই জিনিসটা, মানে ডিজাইনটা শুধু দেখো এত সুন্দর ঘটি হাতা, মানে এত সুন্দর হাতাটা পুরো ঘটির মতো প্রফ হাতা।
পপ পাতা পপ।
আর এই দেখো ডিজাইনটা সামনে এত সুন্দর কুচি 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 ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। আর তার সাথে ঘেরটাও বিশাল।
এটা কিন্তু লং।
এটাও ঝোলানো ছিল, ঝোলানো দেখেই পছন্দ হয়ে গেছে। এইটা আমি নেওয়ার সাথে সাথে আরেকজন বলছে আমি নেব। তো নিচেটায় দেখতে পারো, নিচেটায় একটা কি সুন্দর একটা ডিজাইন আছে, নেটের ওপরে ডিজাইনটা। তো এটাও লিওন কাপড়ের, লিওন কাপড়ের জিনিসগুলো এত মোলাম আর এত গ্লেজি হয়, খুব ভালো লাগে আমার, যার কারণে এটাও নিয়ে নিয়েছি।
আচ্ছা, তারপর কি আছে এটা সাইডে রাখো, এগুলো পরে ভাঁজ করবো। তারপর কি আছে বের করো।
তারপরে নাইটি আছে না, দুটো নাইটি নিয়ে এসেছিলাম,
আচ্ছা, তারপরে চারটে নাইটি নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুটো আমার ছোট কাকার মেয়ে নিয়েছে, মানে আমার বোন নিয়েছে, আর দুটো প্রিয়াঙ্কার জন্য নিয়ে এসেছি। দেখো তার মধ্যে একটা নাইটিও পরে ফেলেছে, আর একটা সেম ডিজাইনের চারটে নাইটি ছিল, কালারগুলো আলাদা আলাদা ছিল। তো দেখো এটা গলাতেও কুচি দেওয়া আছে, হাতাতেও কুচি দেওয়া আছে, আর পেছনে ফিতে দেওয়া আছে।
এটা আবার ফিতে দেওয়া আছে।
তো এই ধরনের নাইটিগুলো খুব ভালো লাগলো।
আবার নিচেটা
আর পাড়েও আবার আলাদা কালারের কুচি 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 দেওয়া আছে, পরলে খুব সুন্দর লাগে। তো এইরকম চারটে নিয়ে এসেছিলাম, বোনের দেখে খুব পছন্দ হয়েছিল, বোন দুটো চাইলো তাই জন্য দিয়ে দিলাম, আর প্রিয়াঙ্কার জন্য দুটো নিয়ে এলাম। তো এটাও সাইডে রাখি, তারপরে বের করো। হাকোবাগুলো খুব সুন্দর। আর দেখো পেছনে চারটে ফিতে, মানে নিচের দিকটাই ফিতে দেওয়া আছে, আর ওপরটা পুরো পিঠ ঢাকা, শুধু নিচের দিকটা মানে দুটো দুটো চারটে ফিতে আছে। আর হাতে এরকম দেখো ডিজাইন, কাটা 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 ডিজাইন, আর সামনেটা এরকম ডিজাইন, কাটা কাটা নয়, এটা একটা সুতোর কাজ করা ডিজাইন।
সামনেটা
তো এই ব্লাউজটাও মানে ও বলছিল যে পুজোর সময়, মানে সরস্বতী পুজোর সামনে তা পরবো, যার কারণে লাল পেলাম বলে নিয়ে এলাম। এর চারটে কালার হয়, কালো, লাল, হলুদ।
নিয়ে আসো তো, আমি কালো বলছি।
কালোটা অত সুন্দর লাগছে না দেখলাম, আর কালোটা ছিল না যদিও। আচ্ছা, তারপর কি আছে? আচ্ছা, এইটা একদম ব্র্যান্ড নিউ, মানে প্রথম স্টলে, একটা স্টলে এসছে, সেই দিনকেই আমি গিয়েছি কেনাকাটা করতে, আর সেই দিনকেই দেখে খুব পছন্দ হয়ে গেছে। ব্লাউজটা শুধু তোমরা দেখো, মানে সুতোর কাচের ওপর চুমকি দেওয়া, এত সুন্দর, মানে লাইটের আলোয় ভেলভেটের ওপরে এটা ডিজাইনটা। তো সত্যি এত সুন্দর লাগছে ব্লাউজটা, আর হাতায় কুচি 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 দেওয়া আছে, তো যার জন্যে আমার খুব পছন্দ হলো।
ও ইয়ে করে দিয়েছে, ইস্যু করে দিয়েছে।
পুরো ব্লাউজটা মানে অল বডি ডিজাইন, হ্যাঁ, আর পিঠে একটা ফিতে আছে। তো এই ব্লাউজটা দুটো নিয়ে এসেছিলাম, একটা ফুল হাতা একটা হাফ হাতা। ফুল হাতাটা মাকে দিয়েছিলাম, কিন্তু বলছে এটা ফ্রি সাইজ, হ্যাঁ এটা সেলাইটা খুললেই সবাই পরতে পারবে, কিন্তু ফ্রি সাইজ নয়, সবাই পরার জন্য নয়, ঠিক আছে? তো ফ্রি সাইজ এগুলো নয়, বলে ওরা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ না এগুলো।
তো এটাও সাইডে রাখি। কোন ব্লাউজটা তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তার সাথে সাথে কোন ড্রেস শ্রাবণের জন্য কিছু কেনাকাটা করেছি সেগুলো দেখবো। এই যে শ্রাবণের জন্য এটা কেনাকাটা করেছি, এইগুলো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে কোমর থেকে একটা ফিতা থাকবে কাঁধের ওপর দিয়ে, তো সেই ধরনেরই একটা কিনেছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও যে শ্রাবণের জিনিসটা কেমন হয়েছে। মানে গেঞ্জি আলাদা, প্যান্ট আলাদা, হ্যাঁ গেঞ্জি প্যান্টের সাথে এই একটা ফিতের মাধ্যমে জয়েন আছে।
এটা হচ্ছে বাজার, এগুলো তো ইয়ে থেকে নিয়ে এসেছি।
কালারটা পছন্দ হলো সেই জন্য নিয়ে এসেছি। কালারটা খুব সিম্পলের মধ্যে, এই প্যান্টটা আলাদা জিন্সেরও হয়, তোমরা অনেকেই দেখেছো।
হ্যাঁ
তো এটা সরিয়ে রাখি, তারপর চলো। হ্যাঁ
বলছি এটা ইয়ে থেকে নিয়ে আসলাম। হুম,
আচ্ছা, তার সাথে সাথে ওর জন্য একটা সাদা প্লেন, তার উপরে কালো প্রিন্ট করা আছে।
সাদা একদম, কেননা বাচ্চা সাদা ময়লা করে ফেলবে, তাও সাদা কালারটা খুব ভালো লাগলো বলে হালকা ডিজাইনের ওপরে। আর কাপড়টা এত সুন্দর কাপড়, যার কারণে এটা নিয়ে এলাম। তো এটা ও যেদিন হোক পরবে। তো চলো, এই সাইজগুলো আপাতত ওর সব বড় হয়ে যাবে, এখন ওর গায়ে খুব লুজ হবে।
ও ও ভীষণ।
আচ্ছা, তার সাথে সাথে দুটো প্যান্ট, তিনটে প্যান্ট কিনেছি, তিনটে প্যান্ট। প্যান্টগুলো দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তিনটে প্যান্টই একই রকমের, কিন্তু তিন কালারের, দেখেছো? তা প্যান্টগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তিনটে প্যান্ট নিয়ে এলাম কেন গরমকাল পড়ছে, যার কারণে।
এরপর আছে এই যে ব্লেজারটা।
আচ্ছা, তারপরে ওর অনুষ্ঠানের দিন রাতে পরবে, তার জন্য একটা ব্লেজার নিয়ে এসেছি।
এই ব্লেজারটা হবে না, ও প্রচুর বড় আছে,
সেটটা এক সাইজ বড় নিয়ে আসা হয়েছে, এখন ওর বড় হবে, তাও তো অনুষ্ঠানের জন্যই কেনা হয়েছে। একবার পরিয়ে দেখবো যে কিরকম লাগে,
এটা হবে না, ও ছোট সাইজ, এটা পরলে কেমন লাগবে জানো ওকে?
পরিয়ে দেখবে কেমন লাগে।
না এটা হবে না।
আচ্ছা, এর সাথে এই ব্লেজারটার সাথে প্যান্ট জামা সেট একই কালারের প্যান্ট আছে, জামা আছে, আর তার সাথে সাথে দেখো টাই আছে। আর দেখো বুকে একটা কি সুন্দর চেন দিয়েছে, সামনে পকেট আছে তো, হ্যাঁ সামনে পকেট আছে। তো কালারটা কিরকম হয়েছে ওকে মানে শ্রাবণকে ভালো লাগবে কিনা তোমরা কমেন্ট করে জানাও। এটাও সাইডে করে রাখি। আচ্ছা, তারপরে
ভাইয়ের জন্য
মানে আমার ছোট কাকার ছেলের জন্যেও একটা ব্লেজার কিনেছি। ওকে এখনো মানে ওখানকার কেউই জানে না যে ওর জন্য একটা কিনেছি। তো ওকে সেদিনকে রাতে সারপ্রাইজ দেবো, যে বলবো যে সেদিনকে অনুষ্ঠানে রাতে বলবো যে এটা পর। যদিও ফাল্গুন মাস পড়ে গেছে তো এখন গরম আছে, তো গরমে ব্লেজার পরে থাকতে পারবে না, তাও একটা ভাইপোর মানে এটা শ্রাবণের কাকা হয়, ছোট কাকা, মানে আমার ভাই হয়, ছোট ভাই, তো সেই হিসাবে ভাইপো পড়বে, কাকা পড়বে না, যার জন্য ওর জন্য একটা কালো এনেছি।
তুমি তো কি গো
কালোটাও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও।
ভাই, তুমি যে বললে ভাইকে সারপ্রাইজ দিবা, তো ভাই তো ভিডিওটা দেখতে পাবে।
হ্যাঁ ভাই তো এই ভিডিওটা অবশ্যই দেখবে মনে হয়, কারণ আমার প্রতিটা ভিডিওই ভাই দেখে, তো ভিডিওটা দেখে তখন ও জানতে পেরে যাবে, তাহলে আর সারপ্রাইজ কিছু থাকবে না। কিন্তু তোমাদেরও তো একটা জানানো দরকার যে কার জন্য কি কিনেছি। আর এর জামাটা একটু আলাদা ধরনের, এর জামাটা দেখো স্টিল কালারের আছে, আর টাইটা কালো, আর প্যান্টটা আছে তোমার কালো, প্যান্ট আর জ্যাকেট আর টাইটা কালো, আর শুধু জামাটা কালারটা আলাদা। যেমন শ্রাবণের জামা প্যান্ট সব সেট এক, কিন্তু এর শুধু জামার কালারটা একটু আলাদা।
আমরা শ্রাবণের ভেতরে জামাটা খয়েরি বলো,
হ্যাঁ, ওর সব এক সেটে কালার জামা।
এখানে খুলবো, ও তো আছে।
আচ্ছা, সবচেয়ে আকর্ষণীয় আর সবচেয়ে দামি জিনিস হচ্ছে এটাই লেহেঙ্গা। প্রিয়াঙ্কার জন্য লেহেঙ্গা, প্রিয়াঙ্কার অনেক দিনের শখ একটা লেহেঙ্গা পরবে। তো লেহেঙ্গাটা কেনার পর ভাবছি যে ও পরতে পারবে কিনা, কারণ লেহেঙ্গাটা এত ভারী, ও কতক্ষণ পরে থাকতে পারবে জানি না। তো লেহেঙ্গাটা হালকা অভ্র দেওয়া আছে, ভেলভেটের ওপরে গোল্ডেন কালারের সুতোর কাজ, জরির কাজ। তো অভ্র দেওয়া আছে, যার কারণে বিছানার ওপর খুলতে পারছি না। বিছানার ওপর খুললে পুরোটা অভ্র হয়ে যাবে। আর আমার বেবি আছে জানো, এখনো অভ্র বাচ্চার জন্য ঠিক ভালো নয়, কারণ ওর শরীরে ক্ষতি হতে পারে, যার কারণে তোমাদের খুলে দেখাতে পারছি না। আর সমস্ত ব্লাউজ দেখলে, জামা দেখলে, এই লেহেঙ্গাটা সমস্তটাই ও ফিটিংস করিয়ে নিয়েছে, তারপরে তোমাদের ভিডিওটা দিচ্ছি। তো অবশ্যই লেহেঙ্গাটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলকে ফলো করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেননা এই লেহেঙ্গাটা যখন পরবে তখনকারও ভিডিও দেবো, দেখবে কিরকম দেখতে লেহেঙ্গাটা, কিরকম লাগছে, তখন অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন কোনো ব্লগে।